বন্ধুগণ, চলে আসলাম ইউটিউব লাইভে। আজকের দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনাদেরকে জানিয়ে দিব বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে। আপনারা যারা যুক্ত হয়ে আছেন তারা জানেন আমি HAWKER নিউজের পক্ষ থেকে ইফতেখার আপনাদের সাথে যুক্ত আছি। আজকের দিনের বাছাই করা সংবাদগুলো প্রথমে শিরোনাম আকারে জানিয়ে দেব, এরপর এগুলোরই বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো কিছুক্ষণের মধ্যেই। এবং সারা দেশে লোডশেডিং হচ্ছে, যদি এখানেও লোডশেডিং হয় তাহলে হয়তো বা আমার সংযোগটাও বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। যেহেতু লাইভে আছে, এখানে আমার আসলে তেমন নিয়ন্ত্রণ নেই। যদি মানে ইন্টারনেট চলে যায়, আমি ব্রডব্যান্ড কানেকশানে আছি, যদি ইন্টারনেট চলে যায় তাহলে লাইভটিও চলে যাবে। যদি এরকম পরিস্থিতি আসে তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এমনটাই আশা। আজকের দিনের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো বিভিন্ন গণমাধ্যম থেকে জানাবো। শুরুতেই বলছিলাম, এই যেই সমস্ত গণমাধ্যম থেকে আজকের দিনের সংবাদগুলো আপনারা জানতে পারবেন সেগুলোর একটা গ্ল্যান্স, মানে সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কোন কোন গণমাধ্যম থেকে আপনাদেরকে আজকের দিনের বাছাই করা সংবাদগুলো জানাবো এবং প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেওয়ার পর পরবর্তীতে আমি আপনাদেরকে সেগুলোর বিস্তারিত সংবাদ কিছুক্ষণ পর আপনাদের সামনে তুলে ধরব। ইন্টারনেট জটিলতা খুব সম্ভবত শুরু হয়ে গেছে। ইন্টারনেট জটিলতা আমি শুরুতে বলেছিলাম যে ইন্টারনেট জটিলতা বৈদ্যুতিক গোলযোগের জন্য প্রচারে বিঘ্ন ঘটায়, আমরা দুঃখিত। তো আশা করি যারা যুক্ত হচ্ছেন তারা এই বিষয়টা বুঝবেন। ইন্টারনেট এবং বিদ্যুতের যদি বিভ্রাট হয় তাহলে লাইভও চলে যেতে পারে, এমন পরিস্থিতির মধ্যে আছি আসলে। আজকের দিনে বাছাই করা সংবাদ শিরোনামগুলো আপনাদের সামনে তুলে ধরছি এবং এগুলো জানানোর পর বাছাই করা সংবাদগুলো বিভিন্ন গণমাধ্যম থেকে জানানোর পর সেগুলোর বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব কিছুক্ষণের মধ্যেই। শুরুতে বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে আমি বিভিন্ন গণমাধ্যমে যেই সংবাদগুলো শোভা পাচ্ছে সেগুলো শুরুতেই জানিয়ে দেব এবং এরপর সেগুলোরই বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। যারা যুক্ত হচ্ছেন বা যুক্ত হয়েছেন এর মধ্যে তাদেরকে ধন্যবাদ। আমি আপনারা যারা নিয়মিত HAWKER নিউজের দর্শক বা শ্রোতা রয়েছেন তারা জানেন যে আমি লাইভে এসে আজকের দিনে বাছাই করা সংবাদগুলো জানিয়ে দিই এবং সেগুলোর বিস্তারিত কিছুক্ষণের মধ্যেও আপনারা জানতে পারেন। এবং এবং শেষ দিকে, লাইভের শেষ দিকে আজকের দিনে বাছাই করা যে সংবাদগুলো রয়েছে সেগুলো 2-3 মিনিটের মধ্যে পুরো সংবাদ জানিয়ে দিই। এবং আমার এই কার্যক্রমটি আমি হাতে নিয়েছি সারাদিনের ব্যস্ততার কারণে যে বা যারা একদমই কোনো সংবাদ জানেন না তাদেরকে সংবাদ সম্বন্ধে জানাতে আমি এই ইউটিউবের এই প্ল্যাটফর্ম মানে শর্টস ফিরে লাইভে এসে আপনাদেরকে মানে সংবাদ জানানোর চেষ্টা করছি। এটা আমার অন্যরকম এক কার্যক্রম। আমি জানি না এইভাবে কেউ কিছু করে কিনা কোথাও। বিভিন্ন গণমাধ্যমে আপনারা সংবাদ জানতে পারেন, টেলিভিশনে ঘন্টায় ঘন্টায় নিউজ হয়। তো সেই বিজ্ঞাপন বিরতির কারণে অনেকে অতিষ্ঠ হন, কারণ বিজ্ঞাপন বিরতিগুলো একটু বেশি আসলে। এবং আপনারা অধিকাংশ চ্যানেলেই বলে না যে কয় মিনিটের বিজ্ঞাপন বিরতিতে গেল, আর সেটা কখনো কখনো 1 মিনিট বা 2 মিনিটের বিজ্ঞাপন বিরতিতেও যায়, কখনো সেটা 12 বা 14 মিনিটের বিজ্ঞাপন বিরতিও হয়ে থাকে। এই যে এখন বাজে প্রায় 7টার বুলেটিন বিভিন্ন গণমাধ্যমের এটা বিভিন্ন সময় বলা হয় যে প্রাইম টাইম বুলেটিন বলা হয়। এই প্রাইম টাইম বুলেটিনে বিজ্ঞাপনের চোটে আপনারা দেখবেন কিছুক্ষণ সংবাদ চলে, তারপর যে বিজ্ঞাপন চলতে থাকে, তারপর কখন শেষে আপনারা জানেন হয়তো। তো এই বিভ্রাট থেকে আপনাদেরকে মুক্ত দিতে আমি মোটামুটি 10-12টা গণমাধ্যমের বরাতে আজকের যে প্রধান প্রধান সংবাদগুলো আছে সেগুলো শিরোনাম আকারে জানিয়ে দিব এবং সেগুলোটি বিস্তারিত যারা শেষ পর্যন্ত থাকবেন তারা জানতে পারবেন। আর এগুলোর সংক্ষেপে যে সংবাদগুলো আসবে সারাদিনের বাছাই করা সংবাদ সেগুলোও আপনাদের সামনে তুলে ধরব। আমি যারা স্ক্রল করতে করতে এই মুহূর্তে লাইভে এসে আটকে আছেন, গোল্লা করে একটা ছেলেকে দেখা যাচ্ছে একটা সবুজ ব্যাকগ্রাউন্ডের মধ্যে, তো যেই ছেলেটাকে দেখা যাচ্ছে সেই ছেলেটা হচ্ছে আমি ইফতেখার, HAWKER নিউজের পক্ষ থেকে আপনাদের সাথে আছি। আমি HAWKER news ইউটিউব চ্যানেলটা পরিচালনা করি দিনের বাছাই করা সংবাদগুলো জানানোর জন্য। যারা সারাদিনের কর্মব্যস্ততায় কোনো সংবাদই জানেন না তাদেরকে আজকের দিনের বাছাই করা সংবাদগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি দেখতে পাচ্ছি 77 জনের বেশি যুক্ত হয়ে গেছেন। আমি আর অপেক্ষা করছি না, আমি একেবারে 100 জনের উপরে যুক্ত হয়ে আছেন। আমি আজকের বাছাই করা সংবাদগুলো শিরোনাম আকারে জানিয়ে দিচ্ছি, তারপরে এগুলো বিস্তারিত জানাবো। যমুনা টেলিভিশনের অনলাইন পাতায় যে শিরোনামগুলো শোভা পাচ্ছে সেগুলো যমুনা টেলিভিশনের অনলাইন পাতার শিরোনামগুলো আপনারা শুরুতেই জেনে যাবেন এবং সেগুলোরও বাছাই করা সংবাদগুলো আপনাদেরকে জানিয়ে দেবো কিছুক্ষণ পরেই। যাচ্ছি সংবাদ শিরোনাম, বিভিন্ন গণমাধ্যম থেকে যে সংবাদ শিরোনামগুলো আছে সেগুলো। ব্যবসায়ীদের সামাজিক ব্যবসা করার আহ্বান জানালেন ডক্টর ইউনূস। 7 দিনের রিমান্ডে সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া, গতকালকে রাতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। শহীদদের স্মরণে 14 সেপ্টেম্বরের সভা বাতিল, যা জানালেন উপদেষ্টা নাহিদ।
শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার প্রশ্নে যা বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। দুর্দান্ত জয় সিরিজে এগিয়ে গেল বাংলাদেশ। কাউন্টিতে সাকিবের বাজিমাত, ভারত সিরিজের আগে বল হাতে ফাইফার। কক্সবাজারে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর মোবাইল ফোন চুরি। পর্যটনে নতুন মাত্রা যোগাতে টাঙ্গুয়ার হাওরে ফোক ফেস্ট। পাকিস্তানকে হোয়াইটওয়াশ, টাইগারদের প্রধান উপদেষ্টার সংবর্ধনা। মানিকগঞ্জে টোল প্লাজায় অগ্নিসংযোগ, সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া হত্যা মামলায় বাবরের জামিন। সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া হত্যা মামলায় বাবরের জামিন। দিনের বাছাই করা সংবাদগুলো শিরোনাম আকারে জানিয়ে দিচ্ছি। আরও বেশ কিছু শিরোনাম রয়েছে আমার কাছে। গুম হওয়া ব্যক্তিদের সন্ধান ও তথ্য চাইতে কমিশন গঠন, গণবিজ্ঞপ্তি জারি। অন্তর্বর্তী সরকার সাংবিধানিকভাবে বৈধ, অ্যাটর্নি জেনারেল। ডক্টর ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত। জনপ্রতিনিধিদের শাসনকে গুরুত্ব দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি ফখরুলের আহ্বান। কাউন্টিতে সাকিবের বাজিমাত, ভারত সিরিজের আগে বল হাতে ফাইফার। পাকিস্তানকে হোয়াইটওয়াশ, টাইগারদের প্রধান উপদেষ্টার সংবর্ধনা। হুমকি সত্ত্বেও বাংলাদেশের ম্যাচ সরাচ্ছে না ভারত। হুমকি সত্ত্বেও বাংলাদেশের ম্যাচ সরাচ্ছে না ভারত। ভারত সফরে বাংলাদেশের টেস্ট স্কোয়াড ঘোষণা, নেই শরীফুল। ভারত সফরে বাংলাদেশের টেস্ট স্কোয়াড ঘোষণা, নেই শরীফুল। এই সংবাদটা আমি অবশ্যই জানাবো, আমি তুলে রাখছি আপনাদের জন্য। অন্যান্য মাইলফলক স্পর্শ করলেন, অনন্য মাইলফলক স্পর্শ করলেন সাকিব আল হাসান। আর কক্সবাজারের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর মোবাইল ফোন চুরি, এটা তো জানাচ্ছিলাম। এছাড়া আরও সংবাদ আছে। সহযোগিতা পেলে অন্তর্বর্তী সরকারের ব্যর্থ হওয়ার সুযোগ কম, মান্না। সিলেটে ব্যবসায়ী সিএনজি চালিত অটোরিকশা শ্রমিকদের সংঘর্ষ। সিলেটে ব্যবসায়ী সিএনজি চালিত অটোরিকশা শ্রমিকদের সংঘর্ষ। মানিকগঞ্জে টোল প্লাজায় অগ্নিসংযোগ, তেজগাঁও ও নারায়ণগঞ্জে ট্রেনে কাটা পড়ে দুইজনের মৃত্যু। আচ্ছা, আন্তর্জাতিক সংবাদ বেশ কিছু। কানে ইয়ারফোন লাগিয়ে বিতর্কে অংশ নিয়েছেন কমলা, অভিযোগ ট্রাম্প সমর্থকদের। কানে ইয়ারফোন লাগিয়ে বিতর্কে অংশ নিয়েছেন কমলা, অভিযোগ ট্রাম্প সমর্থকদের। নাগরিকদের সতর্কতা মেনে বাংলাদেশ ভ্রমণের নির্দেশনা যুক্তরাষ্ট্রের। মারা গেলেন পেরুর সাবেক প্রেসিডেন্ট আলবার্তো ফুজিমোরি। মিশরকে প্রায় ১৫০ কোটি ডলারের অস্ত্র সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। হারিকেন ফ্রান্সিনে লণ্ডভণ্ড যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা, নিউ ইয়র্কে ফাহিম হত্যা, ঘাতক হাসপিলের ৪০ বছরের কারাদণ্ড। ইসরায়েলের উত্তরাঞ্চলে হামলা চালিয়েছে হিজবুল্লাহ।
দিনে বাছাই করা সংবাদ শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম এবং এগুলোরই বিস্তারিত কিছুক্ষণ পরে আমি আপনাদের সামনে তুলে ধরব। আশা করি তখন সাথে সাথেই পাবো আপনাদের। এবং দিনের বাছাই করা শিরোনামগুলো বিভিন্ন গণমাধ্যমে যেগুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে প্রথমে তুলে ধরছি এবং এগুলোরই বিস্তারিত জানাবো। আশা করি তখনও আপনাদেরকে সাথে পাবো। আমি লাইভে যুক্ত হয়ে আপনাদেরকে আজকে দিনের বাছাই করা সংবাদগুলো জানাচ্ছি এবং এরপর সেগুলোরই শিরোনামগুলো জানিয়ে দেওয়ার পর সেগুলোরই বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। যারা যুক্ত হয়ে আছেন সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ। আমি দেখতে পাচ্ছি 117 জনের বেশি মানুষ লাইভে যুক্ত আছেন। সবার কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া হত্যা মামলায় বাবরের জামিন, এই সংবাদটা বিস্তারিত জানাবো। এছাড়া ভারত সফরে বাংলাদেশের টেস্ট স্কোয়াড ঘোষণা, নেই শরীফুল। কারা কারা দলে আছেন, ভারতের সাথে যে টেস্ট সিরিজ অনুষ্ঠিত হচ্ছে সে ভারত টেস্ট স্কোয়াডে নেই শরীফুল এখন পর্যন্ত জানা গেল। আর কারা কারা আছেন কারা কারা নেই এটুকু জানা লাগবে আসলে। সময় সংবাদের অনলাইন পাতায় যে শিরোনামগুলো শোভা পাচ্ছে সেগুলো এখন জানিয়ে দেবো। কাল বিলম্ব করছি না, সবাইকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ। ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখা ছাড়া কোনো বিকল্প নেই, প্রধান উপদেষ্টা বলেছেন এই কথা। ভারতের প্রবীণ বাম নেতা সীতারাম ইয়েচুরি মারা গেছেন। নেইমারকে নিয়ে নাকি ছাড়াই ভালো খেলে ব্রাজিল। নেইমারকে নিয়ে নাকি ছাড়াই ভালো খেলে ব্রাজিল। বলেন তো আপনাদের কি মত? নেইমার সহ ভালো খেলে না নেইমার ছাড়া ভালো খেলে ব্রাজিল? কেউ কেউ বলার চেষ্টা করবেন যে নেইমার সহ বা নেইমার ছাড়া কোনোটাতেই ভালো খেলে না ব্রাজিল। যাই হোক, বাংলাদেশে চীনা বিনিয়োগ অব্যাহত থাকবে, রাষ্ট্রদূত। কমেন্টে জানাতে পারেন আপনি ব্রাজিল সমর্থক কিনা অথবা আর্জেন্টিনা সমর্থক কিনা, সেটাও কমেন্টে জানাতে পারেন। কিছুক্ষণ মধ্যেই আমি জানাবো যে নেইমারকে নিয়ে বা নেইমারকে ছাড়া ভালো খেলে ব্রাজিল। বাংলাদেশে চীনা বিনিয়োগ অব্যাহত থাকবে, রাষ্ট্রদূত বলেছেন এই কথা। এছাড়া নিজের 3 মন্ত্রণালয়ে প্লাস্টিক ব্যবহার বন্ধের নির্দেশনা দিলেন ফাওজুল কবির। আওয়ামী লীগ রাতে কালনাগিনী, দিনে ওঝা, মামুনুল। দেশটাকে প্রতিযোগী হিসেবে দাঁড় করাতে হবে, দেশটাকে প্রতিযোগী হিসেবে দাঁড় করাতে হবে, প্রধান উপদেষ্টা বলেছেন এই কথা। আওয়ামী লীগ রাতে কালনাগিনী দিনে ওঝা, মামুনুল বলেছেন এই কথা। বাধ্যতামূলক অবসরে সেনাবাহিনীর উচ্চ পদস্থ 2 কর্মকর্তা। আশুলিয়ায় শিশুসহ একই পরিবারের 3 জনের রহস্যজনক মৃত্যু। বাংলাদেশে ভ্রমণে সতর্কতা শিথিল, পার্বত্য অঞ্চল নিয়ে যুক্তরাষ্ট্রের নতুন নির্দেশনা। বগুড়ায় রাইস মিলে তেলের ট্যাঙ্ক বিস্ফোরণ, নিহত 4। বগুড়ায় রাইস মিলে তেলের ট্যাঙ্ক বিস্ফোরণ।
বগুড়া রাইস মিলে তেলের ট্যাঙ্ক বিস্ফোরণ, নিহত 4। দিনের বাছাই করা সংবাদগুলো শিরোনাম আকারে জানিয়ে দিচ্ছি, এগুলো বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। ডেঙ্গু নিয়ন্ত্রণে এই মুহূর্তে করণীয় কি সেগুলো জানাবো। শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে কি বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী? বার্ষিক পরীক্ষায় নমুনা প্রশ্নে আবু সাইদ প্রসঙ্গ। শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে মণিপুর ছেড়ে আসামে গভর্নর। ভারত সিরিজে বাদ শরীফুল, প্রথম টেস্ট দলে জাকের আলী। 5 বিভাগে ভারী বর্ষণের আভাস। ইনু মেনন পলক ও মামুন কারাগারে। ইনু মেনন পলক ও মামুন কারাগারে। অর্থনীতিকে টিকিয়ে রাখতে বন্ধ পোশাক কারখানা দ্রুত চালুর আহ্বান। বোটানিক্যাল গার্ডেনের প্রবেশ ফি কমল। ভ্যানে লাশ পোড়ানোর মামলায় কাফি 5 দিনের রিমান্ডে। ঢাকা যানজট, পথে নষ্ট কর্মঘণ্টা, পরিত্রাণের উপায় কি? গাজা স্কুলে ইসরায়েলি বোমা হামলায় জাতিসংঘের 6 সদস্য সহ নিহত 18। আরও ভয়ঙ্কর ভাঙন, 69 কিলোমিটার বেড়িবাঁধে পরিকল্পনাতে সীমাবদ্ধ পাওব। ভারতে পালানোর সময় সাবেক এমপি ফজলে করিম চৌধুরী আটক। কারাগার থেকে পালানো কয়েদিদের গ্রেপ্তারে অগ্রগতি কত দূর? সেপ্টেম্বর জুড়ে ভোগাবে লোডশেডিং। এই সংবাদটা আলাদা করে তুলে রাখছি, এটা আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। সেপ্টেম্বর জুড়ে ভোগাবে লোডশেডিং, শিরোনামে আপনারা বুঝে যাচ্ছেন। আবু সাইদ হত্যা, 2 পুলিশ সদস্য গ্রেপ্তার হলেও বাকিরা ধরা ছোঁয়ার বাইরে। আবু সাইদ হত্যা, 2 পুলিশ সদস্য গ্রেপ্তার হলেও বাকিরা ধরা ছোঁয়ার বাইরে। পেরুর সাবেক প্রেসিডেন্ট ফুজিমোরি মারা গেছেন। বায়ু দূষণের শীর্ষে কাম্পালা, সাত সকালে ঢাকার পরিস্থিতি কি? দিনের বাছাই করা সংবাদ শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। বিভিন্ন গণমাধ্যম থেকে জানাচ্ছি সংবাদ শিরোনাম, এরপর এগুলোরই বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। শিরোনামে জানালাম সময় সংবাদের অনলাইন পাতায় যে শিরোনামগুলো রয়েছে সেগুলো। এখন জানাবো চ্যানেল 24-এর অনলাইন পাতায় যে শিরোনামগুলো রয়েছে সেগুলো। ছাত্র জনতার আন্দোলন ছিল লক্ষ্য পূরণে জীবনপণের। ছাত্র জনতার আন্দোলন ছিল লক্ষ্য পূরণে জীবনপণের, ডক্টর ইউনূস। 7 দিনের রিমান্ডের সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। 14 সেপ্টেম্বর স্মরণসভা হচ্ছে না, 5 কোটি টাকা বাজেট নিয়ে যা বললেন উপদেষ্টা নাহিদ। বগুড়ায় ভোজ্য তেলের কারখানায় বিস্ফোরণ। বগুড়ায় ভোজ্য তেলের কারখানায় বিস্ফোরণ, নিহত 4। 3 বছরের মধ্যে আন্তর্জাতিক বাজারে তেলের দাম সর্বনিম্ন, বাংলাদেশেও কমবে তাহলে। ফেনী, কুমিল্লা সহ দেশের 8 জেলায় ফের বন্যার শঙ্কা। 2 সচিবকে ওএসডি, খালেদা জিয়াকে বিদেশে নিতে কেন দেরি জানলেন ব্যক্তিগত চিকিৎসক। এ সংবাদটা অবশ্যই জানাবো আপনাদেরকে। খালেদা জিয়াকে বিদেশে নিতে কেন দেরি জানালেন ব্যক্তিগত চিকিৎসক।
বোন পরিচয়ে আল জাজিরায় কথা বলা সেই তরুণী কে জানালেন উপদেষ্টা। বাংলাদেশ ক্রিকেট দলকে প্রধান উপদেষ্টার সংবর্ধনা। আশুলিয়ায় শিশুসহ একই পরিবারের তিনজনের মরদেহ উদ্ধার। দিনের বাছাই করা সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আপনাদেরকে এবং এরপর এগুলোর বিস্তারিত জানাবো। আপনারা যারা যুক্ত হয়ে আছেন সবাইকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ।